আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব রাইট bnb নিয়ে, যে রাইড বিএনবিটা বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি অনলাইন ইনকাম সোর্স। প্রিয় দর্শক বন্ধুরা, ওয়ার্ল্ড ওয়াইড ride bnb ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব এই রাইড বিএনবিতে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এই অ্যাকাউন্ট তৈরির মাধ্যমে এখান থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন অনলি 350 থেকে 400 টাকা ইনভেস্টের মাধ্যমে। প্রিয় দর্শক বন্ধুরা, তো চলুন আমরা চলে যাই আমাদের মোবাইলের প্লে স্টোরে। আমরা আমাদের মোবাইলের প্লে স্টোরটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে আমরা চলে যাব সার্চ বারে। সার্চ বারে আমরা লিখব হচ্ছে সেফপাল। সেফপাল লিখলাম। সেফপাল লিখলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা এখন ইনস্টল করে নেব। এই যে ইনস্টলে ক্লিক করে দেবো। দর্শক বন্ধুরা, একটু সময় লাগবে ইনস্টল হতে। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা রাইট বিএনবিতে অ্যাকাউন্ট কমপ্লিট করতে পারবেন এবং এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। দর্শক বন্ধুরা, সেফপালটা আমরা কেন ইউজ করব? আমরা যে কোনো একটা ডিসেন্ট্রালাইজড ওয়ালেট আমরা ইউজ করতে পারি করা হয়। প্রিয় দর্শক বন্ধুরা, সেফপালটা রিকমেন্ড করা হয় এই কারণে যে সেফপাল থেকে আমরা খুব সহজে কাজ করতে পারি, কারণ সেফপালে প্রিয় দর্শক শ্রোতা, সেটা হতে পারে trust wallet, SafePal, MetaMask, token pocket. দর্শক বন্ধুরা, তো আমরা সেফপালটাকে ইনস্টল করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা চলে যাব সেফপালে। এই যে সেফপাল দেখেন, সেফপালের যে লোগোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দর্শক বন্ধুরা, একদম নিচে এসে দেখুন, I have read and accepted the terms of condition. আমরা এটাতে A1 করে দেবো, টিক মার্ক করে দিয়ে আমরা এখন গেট স্টার্টে ক্লিক করে দেবো। গেট স্টার্টে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা এখানে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। আমি 1 থেকে 6 পর্যন্ত দিয়ে দিচ্ছি, 1 2 3 4 5 6। এই পাসওয়ার্ডটা আবারও দিতে হবে, দিয়ে কনফার্ম করতে হবে। 1 2 3 4 5 6 কনফার্ম করে নিলাম। এখানে আপনারা চাইলে আপনাদের যদি মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট অপশান থাকে আপনার ফিঙ্গার দিয়ে দেবেন, আর যদি তা না থাকে সেক্ষেত্রে আপনারা কী করবেন, সেক্ষেত্রে আপনারা স্কিপ করে দেবেন, স্কিপ করে চলে যাবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এখন দেখুন দর্শক বন্ধুরা, নিচে আছে SafePal journey, start SafePal journey, এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এখন সফটওয়্যার ওয়ালেট এই প্রথমটাতে ক্লিক করব। করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, ক্রিয়েট এ নিউ ওয়ালেট। এই নিউ ওয়ালেটে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। দর্শক বন্ধুরা, এখানে আপনাদের যে 6 সংখ্যার যে পাসওয়ার্ডটা আপনারা সিলেক্ট করবেন সেই পাসওয়ার্ডটা আবারও দিয়ে দেবেন।
আমি আমার 6 সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটা নাম দিতে হবে, আপনার নাম দিতে পারেন বা অন্য যে কোনো নাম আপনারা ইউজ করতে পারেন। আমি এক্ষেত্রে আমার চ্যানেলের নামটা ইউজ করতেছি AK media 2020। আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। এখন এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। কন্টিনিউ করার সাথে সাথে দেখবেন ক্রিয়েট এ ওয়ালেট, একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। এখানে দুইটা অপশান থাকবে, একটা হচ্ছে back up to Google Drive R backup manually. এখানে আপনারা যদি ম্যানুয়াল দেন সেক্ষেত্রে আপনাদের 12টা ফ্রেজ বা 12টা ফ্রেজ আসবে, এই ফ্রেজটাকে আপনাদেরকে সংরক্ষণ করতে হবে। আর এখানে যদি ব্যাকআপ টু গুগল ড্রাইভ দেন তাহলে গুগল ড্রাইভে আপনাদের এই ব্যাকআপটা সেভ থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ আপনার এই ওয়ালেটটা যদি পরবর্তীতে কখনো নষ্ট হয় বা কখনো আপনার অ্যাপসটা আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার টাকাগুলো নষ্ট হবে। এজন্য এই ব্যাকআপ দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, ব্যাকআপ রাখাটা খুবই ইম্পর্টেন্ট। আর একটা কথা আমি আপনাদের সচেতনতার স্বার্থে বলে দিই, সেটা হচ্ছে ব্যাকআপ টু ম্যানুয়াল দিয়ে যদি আপনারা কেউ ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের 12টা সংখ্যার যে ফ্রেজটা আছে এই ফ্রেজটা কেউ কাউকে শেয়ার করবেন না। দর্শক বন্ধুরা, এখন আমরা চলে যাব ব্যাকআপ টু গুগল ড্রাইভে। ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ব্যাকআপ পাসওয়ার্ড চাচ্ছে, স্ট্রং একটা পাসওয়ার্ড এখানে আপনাকে দিতে হবে। আমি আমার চ্যানেলের নামে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে ব্যাকআপ পাসওয়ার্ডে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যেখানে আপনাদের নামের প্রথম অক্ষর বড় হাতে, তারপর ছোট হাতের, তারপরে কিছু সংখ্যা, কিছু সিম্বল দিয়ে এভাবে দেখেন আমি আমার একটা পাসওয়ার্ড তৈরি করছি। এভাবে আপনারা একটা পাসওয়ার্ড তৈরি করবেন, স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। তৈরি করার পরে আপনারা যে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা এই যে এই সাইডে টিক মার্ক, তিনটা টিক মার্ক দিয়ে দেবেন। এই সাইডে তিনটা টিক মার্ক আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে স্টার্ট ব্যাকআপে ক্লিক করে দেবেন। স্টার্ট ব্যাকআপে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা কী করবেন, আপনাদের যে কোনো একটা জিমেল এখানে সিলেক্ট করে দেবেন, যে জিমেলটা আপনারা সচরাচর সবসময় ইউজ করেন, যেটা সেফটি সিকিউরিটি মনে করেন। আমরা আমাদের চ্যানেলের জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিয়ে দিলাম। একটু অপেক্ষা করতে হবে। দর্শক বন্ধুরা, জিমেল সিলেক্ট করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে দিয়ে দিলাম স্টার্ট ইউজিং ওয়ালেট।
দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এটাকে অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পরে আমরা এখানে অনেকগুলো কয়েনের অপশান আসবে, আমরা সবগুলোকে হাইড করে দেবো। কিভাবে হাইড করব? এই যে দেখুন, এখানে এই ফাঁকা জায়গাতে একটু চাপ দিয়ে ধরবো, ধরে এখানে যে হাইড অপশান আছে, হাইড অপশানে ক্লিক করে আমরা সবগুলোকে হাইড করে দেব। বন্ধুরা, সবগুলো হাইড করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা কি করব এখন ম্যানেজ কয়েনে ক্লিক করবো। যে ম্যানেজ কয়েনে ক্লিক করবো। ম্যানেজ কয়েনে ক্লিক করলাম, করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। আমরা এখানে লিখব OPBNB, এই সার্চ বারে লিখব OPBNB, BNB, OPBNB লেখার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখুন বন্ধুরা, OPBNB চলে আসছে। এখানে আমরা যে প্লাস বাটনে ক্লিক করে দেব, প্লাস আইকনে আমরা ক্লিক করে দেব। দেওয়ার সাথে সাথে এখানে আমাদের যে OPBNB ব্লকচেনটা বা OPBNB যে কয়েনটা আমাদের এখানে সিলেক্ট হয়ে গেল। দর্শক বন্ধুরা, এখন চলে আসুন আমরা এই যে নিচে, একদম নিচে দেখুন সিকিউরিটি কুইজ, এই সিকিউরিটি কুইজে ক্লিক করব। সিকিউরিটি কুইজে ক্লিক করার সাথে সাথে এখানে স্টার্ট অপশান চলে আসবে। এখানে আমরা স্টার্ট বারে ক্লিক করে দেবো। দেওয়ার সাথে সাথে এখানে চারটা কোশ্চেন আসবে। আমরা এই যে কোনো এক কোশ্চেনের যে কোনো একটা অপশানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে দেওয়ার পরে আমরা একটা একটা করে ক্লিক করে দেওয়ার পরে সিলেক্ট করে দেওয়ার পরে আমরা সাবমিট দিয়ে দেবো। সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করলে দেখেন আপনার অ্যান্সারটা এখানে সঠিক না বেঠিক এবং কোনটা সঠিক এটা দেখিয়ে দেবে। এই যে বেগুনি কালার যেটা আছে এগুলো সঠিক, আপনারা এখন বেগুনি কালারটাকে সিলেক্ট করে দিয়ে দেব। দেওয়ার পরে আমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করে আমরা ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু সেফপালের যে ওয়ালেটটা কিন্তু এখন আমাদের পুরোপুরি রেডি হয়ে গেল কাজ করার জন্য। এখন আমরা কি করব? এখন আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করব। আমাদের যে রাইট BNB রেজিস্ট্রেশনটা কমপ্লিট করব। দর্শক বন্ধুরা, রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার জন্য আপনার একটা রেফার কোড লাগবে, একটা রেফার লিঙ্ক লাগবে। বন্ধুরা, এই রেফার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার রেফার লিঙ্ক দেওয়া থাকবে, আপনার রেফার লিঙ্কটা কপি করে নেবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। সেটা হচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আমার রেফার লিঙ্কটা ইউজ করতে পারেন। এই যে রেফার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন এখানে, এটাই হচ্ছে আমার রেফার লিঙ্ক। এখানে এই যে এটাই হচ্ছে আমার রেফার লিঙ্ক। এখানে এটা আমার মোবাইলের এই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে রেফার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এই চাপ দিয়ে ধরে কপি করে নিয়ে আপনারা ইউজ করতে পারেন। আর যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি সার্বক্ষণিক আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা এখন চলে যাই আমাদের রেজিস্ট্রেশনটা কীভাবে কমপ্লিট করবো। আমরা আবারও চলে আসলাম সেফপালে। সেফপালে আসার পরে আমরা আমাদের যে রেজিস্ট্রেশনের জন্য যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম, এই লিঙ্কটা আমরা এখানে এই যে এক্সপ্লোরে ক্লিক করবো। এখন এক্সপ্লোরে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে এই যে I know এই যে বাটনটা আছে, এই বাটনটা অন করে দেবো। দেওয়ার পরে আমরা ভিউ ড্যাপসে ক্লিক করবো। ভিউ ড্যাপসে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দর্শক বন্ধুরা, আমরা এখন এই যে সার্চ বারে আমাদের যে রেফার লিঙ্কটা কপি করে নিয়ে আসছিলাম, ওইটাকে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে কাজ শেষ নয় দর্শক বন্ধুরা, এখানে আরও একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে এই যে রেফার লিঙ্কের পাশে যে লোগোটা দেখতে পাচ্ছেন, ইথেরিয়ামের লোগো বলে, এটা ডায়মন্ডের ইথেরিয়ামের লোগো। আমরা এই লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা এখন কি করব, এই যে সার্চ অপশানে যাই লিখব OPBNB, OPBNB, OP লিখলেই চলে আসে। এই যে OPBNBটা সিলেক্ট করে দিলাম, দিলে দেখেন এখানে লোগোটা চেঞ্জ হয়ে গেল। এখন আমরা কি করব, গো বাটনে ক্লিক করব, যে গো, এই যে পাশেই গো বাটনে ক্লিক করে দেব। একটু অপেক্ষা করতে হবে। গো বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এটা আমরা don't reminder দিয়ে বাটনে অন করে দেব, দিয়ে এখানে কনফার্ম করে দেব। কনফার্ম করে দেওয়ার পরে আমাদের সামনে রেজিস্ট্রেশন অপশন। বন্ধুরা, কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে যে রেজিস্ট্রেশন অপশনটা আসতে পারে, কোনোবার একবারও আসতে পারে, আবার একটু লেট হতে পারে। আপনারা কী করবেন, এই যে কোরাস বাটনে ক্লিক করে দিয়ে আবার ব্যাকে যেয়ে আবারও গো দেবেন, তাহলে আপনারা এটা আপনাদের সামনে যে রেজিস্ট্রেশন চলে আসবে। আপনারা ঠিক কী করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আপনাদের রেজিস্ট্রেশনে ক্লিক করলে এখানে দেখেন, রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের এই নিচে কনফার্মেশন লেখা উঠবে। আমি ক্লিক করছি, এখন আমার হবে না, যেহেতু আমার ওয়ালেটে এখন ব্যালেন্স নাই, আমার অন্য অ্যাকাউন্ট আছে। আমি জাস্ট ডেমো পারপোজ আমি আপনাদের শেখানোর জন্য এই অ্যাকাউন্টটা তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই রেজিস্ট্রেশনে ক্লিক করে এরপরে আপনাদের সামনে নেক্সট অপশান আসবে হচ্ছে কনফার্ম। কনফার্মে আপনারা ক্লিক করবেন এবং যদি আপনাদের ফিঙ্গার থাকে ফিঙ্গার দেবেন, পাসওয়ার্ড থাকলে 6 সংখ্যার যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, আপনাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল লেখা উঠবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি কোনো বিষয় না বুঝতে পারেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি আবারও আমার নাম্বারটা আপনাদেরকে শো করছি, যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।